আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ আজ আমি তোমায় বলবো ইয়াকুব আলাইহিস সালামের রাহেলের সাথে নিকাহ করার পর কি হয়েছিল।
অনেক অনেক শুক্রিয়া আব্বু। আমি সারাদিন সেই কথাই ভাবছিলাম, ওদের কি হলো।
<laughs> তুমি বেশ উত্তেজিত, এবার মন দিয়ে আমার কথা শোনো। নবী ইয়াকুব আলাইহিস সালামের গল্প। আগের পর্বে তুমি দেখেছ কি করে নবী ইয়াকুব আলাইহিস সালাম হারানের জমিতে পৌঁছল এবং মামা লাবানের কন্যার সাথে নিকাহ করল। তার প্রথম বেগম লিয়া সাত পুত্র এবং এক কন্যার জন্ম দিয়েছিলেন, কিন্তু রাহেল তার দ্বিতীয় বেগম, যাকে সে সবচেয়ে বেশি ভালোবাসত, সে ভীষণ দুঃখী ছিল, কারণ তার কোনো পুত্র ছিল না। সে আল্লাহর কাছে ইবাদত করত। আল্লাহ তার ডাক শুনতে পেল এবং তার ইবাদতের উত্তর দিলেন। তারপর সে একটি সুন্দর পুত্রের জন্ম দিল। তারা তাকে ইউসুফ নামে ডাকা শুরু করল। ইয়াকুব আলাইহিস সালাম হারানে থাকতেন এবং বিশ বছর ধরে লাবানের জন্য কাজ করা অবিরত রাখলেন। একদিন নবী মামার সাথে দেখা করে বললেন, আমার পরিবারের সাথে দেখা করার জন্য আমায় যেতে দিন, তোমার জন্যই আমি সুখী। লাবান বললেন, তোমার যা যা প্রয়োজন তা আমার থেকে চাও। এবছর যতগুলো কালো ছিটে দাগ সহ ভেড়াটা জন্মাবে সেগুলো আমায় দিও। ইয়াকুব আলাইহিস সালাম বললেন। লাবান রাজি হলেন এবং নবী সুখী হয়ে চলে গেলেন। কিন্তু লাবান তার নিজের ভেড়াগুলোকে আলাদা করতে চাইছিলেন না, যদিও বা সেগুলোর দেখাশুনো ইয়াকুব আলাইহিস সালামই করতেন। সে তার পুত্রদের বলল, ভেড়ার পাল থেকে কালো ছিটে দাগ সহ ভেড়াগুলোকে দূরে সরিয়ে নাও। যখন ইয়াকুব কাজের জন্য বাইরে গেল, লাবানের পুত্ররা এলো এবং তারা সমস্ত কালো ছিটে দাগ সহ ভেড়াগুলোকে দূরে নিয়ে গেল। যখন ইয়াকুব আলাইহিস সালাম সন্ধ্যেবেলা ফিরে এলেন, তিনি বুঝতে পারলেন তার মামা তার সাথে চালাকি করেছেন। কিন্তু লাবানের চালাকির পরেও যখন ভেড়াগুলো বাচ্চা দিল, তার বেশিরভাগই ছিল কালো ভেড়া। এটা একটা অলৌকিক ঘটনা ছিল।
যখন লাবান এটা দেখলেন, সে তখন নবীর প্রতি আশ্চর্য হল এবং রেগে গেল। যেমন সে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে সমস্ত কালো ভেড়াগুলোকে ইয়াকুব আলাইহিস সালামকে দিয়ে দেবেন। একদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে তার দেশে ফিরে যেতে বললেন। নবী তার বেগমদের এবং বাচ্চাদের বললেন হারান ছাড়ার জন্য তৈরি হতে। যা যা তাদের ছিল সব তারা নিল এবং দাগওয়ালা কালো ভেড়াগুলোকেও। নবীর কি যোজনা ছিল তা লাবানকে বলল না এবং তার থেকে বিদায় না নিয়েই চলে গেলেন। পরের দিন সকালে লাবান বুঝতে পারলেন যে ইয়াকুব আলাইহিস সালাম তার সমস্ত জিনিস নিয়ে এখান থেকে চলে গেছে। সে ভীষণ রেগে গেল। তিনি তার সমস্ত লোকদের নিয়ে ইয়াকুব আলাইহিস সালামকে অনুসরণ করা শুরু করলেন। তারা অনেক দিন অনেক রাত ইয়াকুব আলাইহিস সালামকে অনুসরণ করল। অবশেষে তারা নবীকে ধরতে পারল। আমাকে না বলে কেন তুমি চলে গেছো? লাবান জিজ্ঞেস করলেন। যদি তুমি আমায় বলতে যে তুমি চলে যাচ্ছ, তাহলে সেই উপলক্ষে একটা অনুষ্ঠান করা যেত এবং আমি আমার পুত্রীদের ভালো করে বিদায় দিতে পারতাম। নবী লাবানের সাথে কথা বলল এবং এটা ঠিক হলো তারা আলাদা আলাদা পথে যাবে। তারা একটা পাহাড়ের ওপরে বসলো এবং গালিদকে ডাকলো এবং তারা একটা চুক্তি করলো যে আজ থেকে তারা কেউই একে অপরের জমিতে প্রবেশ করবে না। তারপর তারা সবাই মিলে একসাথে খাবার খেলো। তারপর একে অপরকে বিদায় জানালো এবং তারা আলাদা হলো, একে অপরের দেশের প্রতি রওনা হলো। নবী এবং তার পরিবার তার দেশের প্রতি যাত্রা শুরু করল। একদিন ভোর হওয়ার পর নবী তার তাঁবুর বাইরে বসেছিলেন। তখন একটা ফরিস্তে মানব রূপে তার সামনে হাজির হলো। তারপর নবীর সাথে মল্লযুদ্ধ করা শুরু করলো। তারা ততক্ষণ গলায় গলায় কুস্তি করলো যতক্ষণ পর্যন্ত না ফেরেশতে নবীর জাঙে আঘাত করলো এবং নবী খোড়া হয়ে গেল। সূর্য এতক্ষণে অনেক ওপরে উঠে গেছে এবং ফেরেশতে তাকে জিজ্ঞেস করলো, তোমার নাম কি? ইয়াকুব। তিনি উত্তর দিলেন। এই দিন থেকে তোমায় ইসরায়েল বলে ডাকা হবে বলে ফেরেশতে হাওয়াতে অদৃশ্য হয়ে গেল। নবী তার নিজের চোখে বিশ্বাস করতে পারছিলেন না। সে বুঝতে পারল যে সেই মানুষটা আসলে একটা ফেরেশতা ছিল। তারপর তারা যাত্রা অবিরত রাখলেন অনেক দিন ধরে।
তারপর নবী যখন সেরের জমিতে পৌঁছলেন, তিনি আগে থেকেই এক বার্তাবাহককে ইসাউয়ের কাছে পাঠালেন ক্ষমা চেয়ে। পরের দিন বার্তাবাহক খবর নিয়ে এলেন যে ইসাউ চারশো লোক নিয়ে অশ্ব চালনা করে তার কাছেই আসছে। নবী ভয় পেয়ে গেলেন। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্যের জন্য আর্জি করলেন। নবী তখন তার ভাইয়ের জন্য একটা মহান উপহার তৈরি করল। তিনি তার চাকরকে বলল, দুশো ছাগল, দুশো ভেড়া, ত্রিশটা উট, তার সাথে আরো পশু নাও এবং যাও তার সামনে গিয়ে দাঁড়াও। সে তোমায় জিজ্ঞেস করবে তুমি কে, তখন তুমি বলো এগুলোর মালিক তোমার চাকর ইয়াকুব এবং এই পশুগুলো তার মালিক ইসাউয়ের জন্য উপহার। দাসেরা তাই করল যা তাদের করতে বলা হয়েছিল। দুদিন পর নবী তার দেশের প্রতি যাত্রা শুরু করলেন। ইসাও তার নিজের লোকেদের সাথে আসছিলেন। তখন তার সাথে ইয়াকুব আলাইহিস সালামের চাকরদের সাথে দেখা হলো। তখন তিনি ভীষণ খুশি হলেন যখন দাসীরা বলল এই পশুগুলো তার ভাই তাকে উপহার দিয়েছে। যখন নবী দেখলেন তার ভাই আসছে, সে তার সামনে উপুড় হয়ে বসে অভিবাদন জানালো। ইসাও ভীষণ আবির্ভূত হলেন এটা দেখে, তাই সে দৌড়ে তাকে গিয়ে জড়িয়ে ধরল। ইসাও তার ভাইকে দেখে কাঁদল। তোমার সাথে এরা কারা? ইসাও জিজ্ঞেস করল। যখন সে মহিলা এবং বাচ্চাদের দেখল, এদেরকে আমায় আমার খোদা দিয়েছে, বিনয়ের সঙ্গে নবী বললেন। লিয়া, রাহেল এবং বাচ্চারা, তাছাড়া তার সমস্ত দাসেরা মিলে ইসাউয়ের সামনে উপুড় হয়ে বসে অভিবাদন জানালো। প্রথমে ইসাউ তার উপহার নিতে চাইছিল না, কিন্তু নবী জোরাজুরি করাতে অবশেষে তা তিনি গ্রহণ করলেন। সবাই আবার তাদের দেশে ফিরে যাবার জন্য রওনা হলো এবং তাদের নেতৃত্ব করল ইসাউ। তাদের ফেরার সময় নবী জেরুসালেমের কাছে তাঁবু খাটালেন। এটা হলো সেই জায়গা যেখানে নবী অনেক বছর আগে পাথরের ওপর তেল ঢেলেছিলেন। যেমন সে বলেছিল, সে সেখানে একটা মসজিদ তৈরি করলেন।
তারপর নবী হেবরনে যাত্রা করলেন এবং সেখানে তার পিতা ইসহাক আলাইহিস সালামের সাথে দেখা করলেন। বৃদ্ধ নবী এত সময় পরে তার পুত্রের সাথে দেখা করে সত্যিই খুশি হলেন। নবী ইসহাক আলাইহিস সালাম কিছু সময় পরেই একশো আশি বছর বয়সে মারা গেলেন এবং তারা তাদের দাদা ইব্রাহিম আলাইহিস সালামের কবরের পাশেই তাকে কবর দিলেন। নবী ইয়াকুবের মোট বারোটি পুত্র ছিল এবং তাদের মধ্যে একজন ছিল ইউসুফ, এবং সে বড় হয়েছিল একজন সুদর্শন এবং অনুগত পুরুষ হিসেবে। তারা ইজিপ্টে স্থানান্তরিত হয়ে গেলেন এবং সেখানে তারা সতেরো বছর ধরে বসবাস করেছেন এবং লম্বা সময় ধরে ওখানে বসবাস করে খোদার প্রচার করে নবীর একশো সাতচল্লিশ বছর বয়সে মৃত্যু হয়।
মাশাআল্লাহ, এটা একটা মহান গল্প ছিল।
তাতে আমি ভীষণ খুশি। এবার আমি গল্প থেকে কিছু প্রশ্ন করব।
আমি তৈরি।
<laughs> বেশ ভালো। এখন এই নাও প্রথম প্রশ্ন, কে নবী ইয়াকুব আলাইহিস সালামের মামা ছিলেন যে কিনা হারানে থাকত?
হ্যাঁ, আমি উত্তর জানি, সেটা ছিল লেবেন।
মাশাআল্লাহ, একদম ঠিক। নবী কার প্রেমে পড়ে গিয়েছিলেন?
নবী রাহেলের প্রেমে পড়ে গেছিলেন।
আবার ঠিক বলেছ। এবার বলো, বাড়ি ফেরার আগে নবী তার মামাকে কি বলেছিলেন?
নবী পালের সমস্ত কালো চিটের কালো ভেড়াগুলি চেয়েছিল।
আবার ঠিক বলেছ। কুস্তি লড়াইয়ের পর ফরিস্তে নবীর কি নাম রেখেছিলেন?
সে ছিল ইসরায়েল।
একদম ঠিক। আচ্ছা, নবীর প্রিয় পুত্র কে ছিল?
হুম, এটা ইউসুফ ছিল।
আবার ঠিক বলেছ। এবার শেষ প্রশ্ন, নবীর যখন মৃত্যু হলো তখন তার বয়স কত ছিল?
নবী তখন একশো সাতচল্লিশ বছরে ছিলেন যখন তার মৃত্যু হয়।
মাশাআল্লাহ, তুমি আমার প্রশ্নের সবগুলো উত্তর ঠিক দিয়েছ। তুমি একজন উজ্জ্বল বালক।
শুক্রিয়া আব্বু।
আজকের জন্যই এতটাই। আমি কাল তোমায় নবী শোয়েবের গল্প শোনাবো। সাব্বা খায়ের আমার বাচ্চা।
শাব্বা খের আব্বু।